Welcome back to my channel Rupa Samanta রান্নাঘর। বন্ধুরা, আমি আজকে কি বানাবো দেখুন। আজকে এটা পলতার আমি ডালনা বানাবো। তো পলতাটা এইভাবে মা কেটে দিয়েছে। তো এখানে আছে বেগুন, কুমড়োটা খোলা না ছাড়িয়ে এইভাবে কেটেছে, কাঁচা কুমড়ো। তো এখানে আছে বড়ি, আলু কুচি কুচি করে কাটা আছে, এখানে সর্ষের তেল, এখানে আছে সর্ষে বাটা, আদা বাটা, লঙ্কা, টমেটো পেস্ট, আর এখানে ঝাল মশলা, জল। চলুন আগে আমি এই পলতাটাকে একটু ভাপিয়ে নেব, নাহলে খুব তেতো লাগবে, তাই জন্য একটু ভাপিয়ে নিতে হবে। তো ভাপানোর জন্য আমি জল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেব নুন। তো এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে আমি ভাপিয়ে নেব শুধু। গ্যাসটা আমি জেলে দিয়েছি, অন করে দিলাম। তো নুন দিয়ে দিয়েছি। এরপর 5 মিনিটের জন্য ঢেকে দেবো, শুধু জাস্ট একটু ভাপ উঠবে তখনই নামিয়ে নেব। তো দেখুন, এই পাশে একটা কড়া বসিয়ে দিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছে তাই জন্য এই কড়াটা হচ্ছে নতুন কড়া, যেটা এখনও তারের জালের জন্য মাজা হয়নি। দেখুন, নতুন কড়া, তেল মাখানো আছে, এটাকে ছাড়াতে হবে। তো এর মধ্যে আমি তেল দিয়ে দেব, বড়িটা একটু ভেজে নেব। তো আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম। তো আগে আমি বড়িটা ভেজে নেব। ওই পাশে পলতাটা সেদ্ধ হচ্ছে, ভাপিয়ে না ফেলে দিলে ভালো না, মানে তেতোটা বেশি থাকবে, পলতার খুব তেতোটা লাগে। ওই বড়িটা ভাজা হচ্ছে। দেখুন আমার বড়িটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো আমি এখন বড়িটা তুলে নিচ্ছি। তো আলুটা আমি এর মধ্যে আমি আলু আর কুমড়োটা ভেজে নেবো।
একটু নুন দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য, আর অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিচ্ছি। কুমড়ো আর বেগুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমার এটা ভালোভাবে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি এবার বড়ির জায়গাটায় তুলে নিচ্ছি, বড়ির প্লেটে। বেগুন আর কুমড়োটা আমি তুলে নিলাম। এটা পলতার ডালনা। এখন বড়ি আর কুমড়ো বেগুনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি বসিয়ে দিয়েছি আবার কড়া। তো আমি এবার আলুটা ভেজে নেব। একটু ভেজে ভেজে করে নিলে ভালো লাগবে। এখন আলুটা ভেজে নিচ্ছি, আলুটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, বড়িটা ভাজা হয়ে ঢেকে দিচ্ছি। ওই আলুটা ভাজা। এইদিকে দেখুন আমার এটা দেখি সেদ্ধ হয়ে গেছে। এটা যেহেতু ডাঁটাগুলো শক্ত শক্ত, তাই একটু বেশি করে সেদ্ধ করে নিতে হবে, নাহলে ক্যাচ ক্যাচ করবে। ভাপিয়ে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুটা ভালোভাবে ভাজা হলো নাকি দেখি। এই ডালনাটা করতে গেলে কিছু সবজি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি দুটো লঙ্কা দিয়ে আলুটা দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, একদম ভাজা, এটা একদম নরম হয়ে গেছে। আর পলতাটা যেহেতু একটু ডাঁটাটা শক্ত আছে, সেহেতু আর একটু বেশিক্ষণই মানে 10 মিনিটের মতন সেদ্ধ হচ্ছে, যেহেতু এগুলো ভাজা হতে হতে ওটাও সেদ্ধ হয়ে যাবে। তো এইটা ভাজা কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি দেখব যে এই শাকটা সেদ্ধ হয়ে গেছে নাকি। অলরেডি আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে, আমি এটা এখন ছেঁকে নেব। দেখুন তো এখানে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, যেহেতু শাকটা সেদ্ধ হয়ে গেছে, পলতা শাক। দেখুন আমার এই পলতাটা এর মধ্যে ছেঁকে নিয়েছি চুবড়িটার মধ্যে। আর এখানে আছে আলুটা ভালোভাবে ভেজে নেওয়া, বেগুন আর কুমড়ো ভালো করে ভেজে নেওয়া আছে, বড়িও ভেজে নেওয়া আছে। এরপর আমি একদম মেন রান্না চলে যাচ্ছি। এই পলতার এটা করতে গেলে আরও একটু আমি তেল দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো কুচানো। এটা ভাজা ভাজা হওয়ার জন্য আমি দিয়ে দেবো হালকা করে নুন, টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। দেখুন বড়ি, আলু আর এটা একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি, দেখানো হলো। তো এটাকে আবার এই মশলাটার সঙ্গে ভেজে নিয়েছি। তো এরপর শাকটা কীভাবে যেতে থাকবে দেখুন, অল্প অল্প করে দিয়ে দিয়ে ভেজে ভেজে তুলে নিতে হবে। অল্প অল্প করে দিতে হবে। কুমড়ো, আলু, বেগুন, বড়ি দিয়ে পলতার ডালনা। দেখুন এটা হচ্ছে, দিয়ে দিচ্ছি। ডালনাটা কিন্তু দারুণ খেতে হয়। প্লিজ একদিন বানানোর আবেদন রইল, যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে দেখবেন, তো খুব সুন্দর খেতে লাগে। পলতার বড়া হয়, ডালনাটা তো দারুণ লাগে, তাই জন্য করছি।
দেখুন বন্ধুরা, নুন তো দেওয়াই আছে। এরপর আমি দিয়ে দিচ্ছি বেশ চিনি, পরিমাণ মতো। একটু বেশি করে চিনি দিলে খেতে ভালো লাগে, তো যেমন খাবেন দেবেন। তো দিয়ে দিচ্ছি একটু চিনি, জিরের গুঁড়ো, অল্প করে হলুদের গুঁড়ো, বেশি ঝালের দরকার নেই, তাই অল্প করে কালারের জন্য লঙ্কা। তো এটাকে উল্টে পাল্টে দেবো। একদিকটা একটু ভেজে গেছে, তো এটাকে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি পলতাটাকে। নিয়ে ভালো করে ভাজা আছে। তো এই ধুয়ে আমি জলটাও দিয়ে দেবো। একটুখানি ফুটে গেলেই, বড়িটা একটু সেদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। দিচ্ছি এটা সর্ষে বাটা আর আদার বাটা, সর্ষে কাঁচা লঙ্কা বাটা। উল্টে পাল্টে শুধু জাস্ট একটু ঢাকা দেবো, ফুটলে নামিয়ে নেব। তো আমি একটু ঢেকে দেবো, জগটা বাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, এরপর আমি খুলে দেখব যে আমার পলতার ডালনাটা হলো কি না। দেখুন অলরেডি পলতার ডালনাটা সুন্দর হয়েছে। তো একটুখানি আমি ডাল কাটা দিয়ে ঠেসে দেবো, যেহেতু এটা ডালনা, বড়িগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, তবে ভালো লাগবে খেতে। দেখুন আলুগুলোকে একটু ঠেসে দেবো, বেগুনটাকে। তো এই ডালনাটা কিন্তু খুব দারুণ হয় বন্ধুরা, একবার বানিয়ে ফেলবেন। বানাবেন না, বানিয়ে খেলে বুঝতে পারবেন না পলতার ডালনাটা কত সুন্দর খেতে লাগে। তো এটা তো দারুণ উপকারী, শরীরের পক্ষেও দারুণ উপকারী। তো এইভাবে একবার বানিয়ে ফেলুন। দেখুন আমার এটা হয়ে গেছে। বড়িগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি খুন্তি দিয়ে। দেখুন কি সুন্দর ডালনা টাইপের হয়ে গেছে। তো এবার আমি ঢেলে নেব। তো গ্যাসটা আমি অফ করে দিলাম। চলুন ঢেলে নিই। সরি, তো এর মধ্যে বলা হয়নি, নামানোর সময় আমি একটু ভাজা মশলা আছে, যেটা লঙ্কা, জিরে গুঁড়ো আর তেজপাতা দিয়ে গুঁড়ানো আছে ভেজে নিয়ে, সেইটা আমি একটু ছড়িয়ে দিলাম। এটা দিলে তো আরও সুন্দর টেস্ট বাড়িয়ে দেয়। দিয়ে আমি উল্টে পাল্টে দিলাম। এটা গ্যাসটা অফ করাই আছে। চলুন নামিয়ে নিই। তো দেখুন পলতার ডালনাটা আমার নামিয়ে ফেলেছি। আর আরও একটু ভাজা মশলা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়। তো মাকে একটু আমি একটু টেস্টি করতে দেবো।
মা তুমি টেস্ট করো, করে বলো কেমন হয়েছে। কদিন ধরে রান্না দেখাতে পারছি না, তো দেখাচ্ছি না। তো আজকে পলতার ডালনাটা করলাম।
শরীর খারাপ
কেমন হয়েছে পলতার ডালনাটা?
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে? মা তো বলছে খুব সুন্দর হয়েছে। তো এইভাবেই বানিয়ে নেবেন। তো যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা এখনও কেন সাবস্ক্রাইব করছেন না, তাড়াতাড়ি করে ফেলুন, তাড়াতাড়ি নতুন পুরানো রান্নার রেসিপি দেখার জন্য। তো বন্ধুরা আজকের মতো টাটা, আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।
সত্যি খুব ভালো হয়েছে।
বাই।